সেকেন্ড টাইম তাকে করতে হবে, করে তার ক্লাসে যায় এবং স্ট্রেট তার ক্লাসে গিয়ে বুকস পেন্স টেন্স নিয়ে সব আঁকা আঁকি স্টার্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা। সো এই আহ, ঘরে বা স্কুলে বা স্কুলের বাইরে ইউজুয়ালি সপ্তাহে ক- কদিন অন্তর বাবাকে মিস করে বা কথা বলে ফোনে, বা এই টার্মটা কেমন ইউজ, মানে কতটুকু স্পেস দেন ছেলেকে সেই জায়গাটায়?
আমি কিন্তু ভাইয়া বরাবরই স্পেস দেওয়ার ট্রাই করেছি, এবং শুধু তাই নয়, আমাকে যখন মানে আমার ডিভোর্সের কথাটাই বলি, যখন ডিভোর্সের সময় তিন মাসের একটা সময়সীমা দেয়া হলো, বেসিক্যালি আমাকে তো কাবিননামা দেয়া হয়নি, আমাকে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছিল, একটা পেজ, জাস্ট মাত্র একটা পেজ, যেখানে একাত্তর ধারা নাকি যেন ধারা একটা দিয়ে পাঠিয়ে দিয়েছে।
We know, আমরা জানি সেই বিষয়টা এবং হ্যাঁ। হুম হুম।
সেখানে একটা তিন মাসের টাইমিং ছিল। সে তিন মাসের টাইমিং এর ফার্স্ট মিটিং এ কিন্তু আমি সিটি কর্পোরেশনে গিয়েছিলাম এবং ম্যাক্সিমাম সাংবাদিক আমাকে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো তিন মাসের মধ্যে কিন্তু আমি জয়ের বাবাকে বিন্দু পরিমাণও এখানে দেখিনি।
আপনি অ্যাটেন্ড করেছেন?
হ্যাঁ, তো আমার কাছে বরাবরই মনে হতো যে ডিভোর্স আমার সাথে তার বাবার, নট বাচ্চার সাথে।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে আজকে পর্যন্ত আমি আমার গাড়িতে মনে হয় আহ পনেরো বিশ হাজার টাকা তেল খরচ করে ফেলেছি, because আমি বসুন্ধরায় থাকি, সেখান থেকে গুলশান দিয়ে আমি বাচ্চাকে নিজে দিয়ে আসতাম সকালে।
হুম হুম।
আমি সারাদিন বিভিন্ন কাজ, আমার জিম টিম আরো অন্য অন্য কাজ করে আমি রাত্রি দশটার সময় তাকে আমি পিক করে দেন বাসায় আসতাম। তো এইরকম দিনগুলো আমি তাকে নিয়ে যাতায়াত করতাম। তো এই যাতায়াতগুলোর কারণে আমি কিন্তু চাইতাম যে বাবা এবং সন্তানের মধ্যে ইন্টারাক্ট থাকুক, কারণ আমি যেহেতু সর্বোপরিতে আমি জয়ের ভালোটা চাই।
ইন্টারাক্ট হোক।
তো একটা ব্রোকেন ফ্যামিলির বাচ্চা কতটুকু ভালো হয় I don't know. এবং এমনকি আপনারা গত বছর একটা ছবি দেখেছিলেন আমার জয়ের এবং তার বাবার একটা সেম ড্রেসের, সেটা কিন্তু আমি তাকে পাঠিয়ে দিয়েছিলাম।
হুম হুম। ও, আপনার উদ্যোগে?
হ্যাঁ, আমার উদ্যোগে, যে স্কুলে একটা ছবি রাখবে বাবা আমাদের ফ্যামিলির জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর স্কুলে যখন ফার্স্ট ভর্তি করানো হলো জয়কে, তখন তিনটা আইডি কার্ড দেয়া হয় ওদের স্কুল থেকে, এবং ওদের স্কুল খুব কড়াকড়ি নিয়ম। সে আইডি কার্ডের মধ্যে আমি আমার নামটা দিয়েছিলাম, আমি যে শেলিয়াপা, মানে এখন জয়কে দেখছে সে, এবং আমি তার বাবার নামটা দিয়েছিলাম,
যে কোনো সময় যাতে পিক ড্রপ হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
পিক ড্রপটা করতে পারে, আদারওয়াইজ বাচ্চাকে কখনোই দেবে না। এবং সাথে সাথে তিনটা গাড়ির স্টিকার আমি নিয়েছিলাম, যে গাড়িটাও যেতে পারে। আমার দুটো গাড়ি এবং তার বাবার একটা গাড়ি কিন্তু আমি স্টিকার দিয়েছিলাম। বাট আজকে দেড় বছর হয়ে যাচ্ছে তাকে কিন্তু।
ও ও সাকিবকে পাঠিয়েছিলেন একটি স্টিকার। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, আমি আমি চাই অ্যাটাচমেন্ট থাকুক তারা, কিন্তু হয়তোবা সাকিব অনেক ব্যস্ত থাকেন, ব্যস্ততার কারণে হয়তোবা সময়টা হয়ে ওঠে না।
তো আপনার দায়িত্ব জায়গা থেকে আপনি ফুল। হুম হুম হুম।
আর আমি যেহেতু মা, আমার সাথেই সে থাকে, হয়তোবা আমার জন্য অনেক সময়, এটাও হতে পারে।
আচ্ছা, আহ, খুব সম্প্রতি আহ, উম, বার্থডে গেল এবং বার্থডে পার্টিতে শুনলাম বেশ বাবা দারুণ একটা গিফট করেছে এবং সেটা সেটা নিয়ে আবার ইনফ্যাক্ট পার্সোনালি আমাকে আমাকে প্রশ্ন করেছে একটু মার অনুভূতিটা জানতে। সো আমি একটু লাইভেই শুনতে চাই যে স্বাভাবিক, আপনি যেহেতু চাইছেনই মূলত, এটা এটা স্বাভাবিক, আপনি সবচেয়ে বেশি ভালো চান আপনার সন্তানের, আপনাদের সন্তানের। তো সেই জায়গা থেকে এবারে বার্থডেটা কেমন গেল? খুব ঘরোয়াভাবে করেছেন আমরা দেখেছি।
উম, হ্যাঁ, আমি খুব সিলেক্টিভ, মানে আমি সবাইকে বলতে চেয়েছিলাম, আমার প্ল্যানিং ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সবসময় সম্ভব না। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, আমি খুব হালকাভাবে কয়েকজনকে বলেছি। আসলে দেখেন, আহ, সাকিবের সাইড থেকে জয়কে যদি ধরা হয় তাহলে দুটো ঈদের বাবার প্রতি যে চাওয়াটা সেটা কিন্তু জয়ের থেকেই দেয়। তো দুটো ঈদেই কিন্তু তার বাবা কাজের ব্যস্ততার কারণে কোনোভাবে সময় দিতে পারেনি। যদিও কোরবানি ঈদের পরের দিন আমাকে নোটিস করেছিল বাচ্চাকে নিয়ে যাবে, কিন্তু আমি দেখেন ভাই, আমি আমার কাজে ব্যস্ত থাকি, আফটার অল আমাকে তো আমাকে সংসার ঘর চালাতে হয়।
হুম হুম অবভিয়াসলি।
তো সিনেমার কাজ তো একদম প্রচুর, তাও কিন্তু নয়। তো সেই জায়গা থেকে হয়তো বা আমার কোনো মিটিং, কোনো শোরুম ওপেনিং বা কোনো হচ্ছে বা স্টেজ পারফরম্যান্স, লাইক আবার আপনাদেরই অ- অনেক প্রোগ্রাম আমি করেছি প্রাণের গিটার মিট, তো এগুলোর সাথে হয় কি আমাকে অ্যাটাচ থাকতে হয়।
হুম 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 কারেক্ট কারেক্ট।
তো ঈদের সেকেন্ড দিন এসে সে বাচ্চাকে দেখতে চাচ্ছে, তো আমি আমি ভাবলাম যে জয় যদি বুদ্ধিমান হতো, জয় যদি বুদ্ধি থাকতো, নিশ্চয়ই জয় যেত না যে ঈদের দিন তুমি কোথায় ছিলা, বাংলাদেশে তো ছিলা, তারপরে রোজার ঈদে কোথায় ছিলা, বাংলাদেশে ছিলা।
হুম হুম।
তো আমি ও জয়ের জায়গা থেকে ভেবে আমি ভেবেছি যে থাক, আহ, এখন নিচে এসে ডাকলে কি আর বাচ্চাকে দেয়া।